আমার বেলা কীভাবে কাটছে সেটাই প্রথমত দেখাই। এই যে গুলোকে দেখালেই চলবে, আমার আর কিছু বলতে হবে না। আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়। আমার বাসার পেছনেই বন। রাতে হঠাৎ শুনলাম বাড়ির পেছনে কারা যেন গল্প করছে ফিসফিস করে। কিন্তু বাড়িতে তো আমি আর আমার গুলু ছাড়া, গুলু মানে আমার আদরের বিড়ালটা ছাড়া কেউ নেই। কৌতূহলী হয়ে জানালা দিয়ে উঁকি দিয়ে দেখলাম দূরে কালো ছায়ার এক ভুতুড়ে মূর্তি একলা দাঁড়িয়ে আছে আর হাসছে হি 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 করে। কিছুক্ষণ পর দেখতে পেলাম গুলু আমার পাশ থেকে এক লাফে জানালা দিয়ে বাইরে চলে গেল। আমিও সাহস করে পেছন পেছন গেলাম। যেই না পৌঁছেছি, হঠাৎ একটা ঠান্ডা বাতাসের ঝাপটা এসে আমাকে আঁকড়ে ধরল আর গলায় গুনগুন আওয়াজ, তুইও এসেছিস গল্প শুনতে? গল্প শুনতে চাস? তখনই বুঝলাম আমি এমন এক জায়গায় চলে এসেছি যেখানে ভূতেদের নৈশ আড্ডা চলছিল। বিড়ালের কান্না পেঁচা ডাকে পুরো বনটা যেন বেজে উঠল। আমি ভয়ে দৌড় দিলাম, কিন্তু তবু সেই হাসির আওয়াজ আমার পেছন পেছন আসতে থাকলো। শেষমেশ বাড়িতে ফিরে দেখলাম গুলু দরজার সামনে বসে, তার মুখে হাসি। সেদিন থেকে আমি আর গুলুর দিকে, এই যে এত দুষ্টামি করে চলছে তাও কিচ্ছু বলি না, শুধু ওকে তাকিয়ে তাকিয়ে দেখি। এটা নিছকই একটা গল্প ছিল। যাই হোক, এখন সত্যিকারের একটা গল্প বলি। একটা বাড়িতে অনেক ইঁদুর বসবাস করত। ইঁদুরেরা বাড়ির লোকদের খুব উৎপাত করত। তাদের খাবারগুলো খেয়ে নিত, জামা কাপড় আর বই খাতা কেটে দিত। তাই বাড়ির লোকেরা ইঁদুরের উৎপাত থেকে রেহাই পেতে একটা বিড়াল পুষল। বিড়ালটাও প্রতিদিন পাঁচ সাতটা করে ইঁদুর মেরে মেরে আরাম করে খেতে লাগলো। ইঁদুররা তো পড়ল মহাবিপদে।
ইঁদুররা উপায় না পেয়ে এক রাতে গোপন সভা করল। বিড়ালটির হাত থেকে বাঁচার উপায় খুঁজে পেতে সবাই মরিয়া হয়ে উঠল। সভায় বুড়ো ইঁদুররা কেউ কোনো উপায় বলতে পারল না। অবশেষে একটি নেংটি ইঁদুর বলল, বিড়ালটার গলায় একটা ঘন্টা বেঁধে দেওয়া হোক, তাহলে বিড়াল যেদিকে যাবে ঘন্টা বাজবে, তখন আমরা ঘন্টার শব্দ শুনে সবাই সাবধান হয়ে যাব। ইঁদুরেরা খুশি হয়ে বলল, তবে তাই করা হোক। তখন এক বুড়ো ইঁদুর দাঁড়িয়ে বলল, আমি জানতে চাই কে কে যাবে এই বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে? সব ইঁদুরেরা চুপ।